রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার বড়বিল ইউনিয়নের বকশীগঞ্জে মানবতার দিশারী যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। রফিকুল ইসলাম সাবুলের তথ্যচিত্রে বিস্তারিত।
শনিবার বকশীগঞ্জের উত্তরণ মডেল
শনিবার বকশীগঞ্জের উত্তরণ মডেল কিন্ডারগার্টেনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে গঙ্গাচড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা এবং এনসিপির কেন্দ্রীয় সদস্য আব্দুল মুইম কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা সনদ ও ক্রেস্ট তুলে দেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমাদেরকে বড় স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে মনোনিবেশ করলে সাফল্য আসবে। তিনি পুঁথিগত শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার গুরুত্ব আরোপ করেন। তিনি আরো বলেন, শিক্ষার প্রথম ধাপে বড় সাফল্য অর্জন করে অনেকে অহংকারী হয়ে ওঠে, তোমাদের মাঝে যেন তার প্রকাশ না ঘটে সে প্রত্যাশা করি। কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন রংপুর জেলা ছাত্রদলের আহ্বায়ক শরীফ নিয়াজ জোহা এবং ক্যান্টনমেন্ট স্কুল ও কলেজ বগুড়ার সহকারী শিক্ষক মোহাম্মদ হজরত আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
রংপুর জেলা।
তোমরা অবশ্যই সফল এবং তোমরা তোমাদের সুনির্দিষ্ট লক্ষ্য প্ল্যান ছিল বলেই তোমরা কিন্তু এখানে এই পর্যন্ত আসতে পেরেছ। তোমাদের যদি এই টার্গেটটা না থাকতো তাহলে তোমাদের কিন্তু আসা সম্ভব হতো না। তবে একটা জিনিস হচ্ছে কি, মানুষ কিন্তু তার সফলতার প্রথম ধাপে যখন খুব বেশি সফলতা পেয়ে যায় সে কিন্তু অহংকারী হয়ে যায়। এই অহংকারী হলে ভবিষ্যতে কিন্তু অনেকগুলো ধাপ রয়েছে, যে ধাপগুলো তোমার যদি তুমি সামনে আগাতে চাও তোমার এই ধাপগুলো তোমার পার পার হয়ে যেতে হবে।
যে গঙ্গাচড়ার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যে সমস্ত কাজ করা দরকার, আমার জায়গা থেকে সামাজিকভাবে আমি যদি কখনো সুযোগ পাই কোনো কিছু করতে, তাহলে অবশ্যই আমি আমার সর্বোচ্চ সুযোগটা ব্যবহার করব এবং গঙ্গাচড়ার জীবনমান উন্নয়নের জন্য কাজ করে যাব। আর্থসামাজিক উন্নয়ন, গঙ্গাচড়ার বেকারত্ব দূর এবং শিক্ষিতের যে ব্যাপারটা, এই ব্যাপারগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ কাজ করব। নির্বাচনের রাজনীতিটা একটু ভিন্ন, আপনারা জানেন যে নির্বাচনের ব্যাপারগুলো অনেক কঠিন, এগুলো নিয়ে অনেক নানান ধরনের চড়াই উতরাই আছে। তো সর্ব সব সব মিলেই যখন পরিস্থিতির আলোকে যে সিদ্ধান্ত নিতে হবে, আমি আমার পার্সোনাল দিক থেকে হয়তো বা সেরকম সিদ্ধান্ত নেব। তবে এই মুহূর্তে আমার এরকম কোনো পরিকল্পনা নেই যে আমি নির্বাচনে অংশগ্রহণ করে সামনের দিনের এই যে ধারাবাহিকতা সেটাতে হয়তো বা অংশগ্রহণ করব। হয়তো আমি যেটা আমার বর্তমান দিক থেকে মনে করি, এই মুহূর্তে যদি সেরকম কোনো প্রয়োজন দেখা দেয়, জনগণের মধ্যে থেকে যদি সে আশা আকাঙ্ক্ষা থাকে, তারুণ্যদীপ্ত যে স্বপ্ন, জনগণ যদি সেটা দেখে, জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী যদি মিলে যায়, তাহলে অবশ্যই আমি জনগণের জন্য কাজ করে যাব।